সে অনেক দিন আগের কথা। একদিন এক ডাইনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আর খাবার খুঁজছিল। এই দেশ থেকে ওই দেশ, এই গ্রাম থেকে ওই গ্রাম হাঁটতে হাঁটতে তার পা ব্যথা ধরে গেল। হঠাৎ তার সামনে এক গাছ দেখতে পেল। সে ভাবল, এই গাছটিতে বসে একটু বিশ্রাম নিয়ে যাই। সেই ভাবা সেই কাজ, সে উঠে বসে পড়ল গাছটিতে। বসে বসে ভাবছে, আহ কি আরাম লাগছে গাছে বসে। হঠাৎ উপর থেকে এক শাকচুন্নি বলে উঠল, এই কে রে, আমার গাছে কে তুই? ডাইনি বলল, আমি গো আমি। বলি, কে তুই, তুই আমার গাছে কি করিস? ডাইনি বলল, এই পথ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম গাছে বসে একটু বিশ্রাম করে নিই, তারপর আবার যাব খাবার খোঁজ করতে।